এবার প্রতীক্ষার অবসান। গত দুদিন ধরে কখনো যান্ত্রিক গোলযোগ, আবার কখনো প্রতিকূল আবহাওয়ার জন্য অভিযান বাতিল করতে হয়েছে। তবে এবার ফিরছেন দুই নভোচর সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর। পৃথিবীতে ফেরাতে মহাকাশে পাড়ি দিল ইলন মাস্কের মহাকাশ যানে। বলা চলে এবার প্রতীক্ষার অবসান। মহাকাশ স্টেশনে মাস্কের যান, পৃথিবীতে ফিরছেন সুনিতারা। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে চারজনকে নিয়ে পৌঁছে গিয়েছে ইলন মাস্কের স্পেস এক্সের মহাকাশ যান ক্রু টেন। ওই মহাকাশ যানের দরজা খুলতে সময় লাগে এক ঘন্টা। গোটা প্রক্রিয়া নিরাপদে হয়েছে বলে খবর নাসা সূত্রে। ভারতীয় বংশোদ্ভূত আমেরিকার মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং তাঁর সঙ্গী বুচ উইলমোরকে পৃথিবীতে ফিরিয়ে আনবে মহাকাশ যান। নমাস আগেই তারা মহাকাশে আটকে আছেন। সব ঠিক থাকলে বুধবারই তারা পৃথিবীর দিকে রওনা হবেন। গত দুদিন ধরে কখনো যান্ত্রিক গোলযোগ, আবার কখনো প্রতিকূল আবহাওয়ার জন্য অভিযান বাতিল করতে হয় নাসা ও মাস্কের সংস্থা স্পেস এক্সকে। কিন্তু অবশেষে খুশির খবর শোনালো নাসা। মহাকাশ যানটিতে রয়েছে আরও চার নভোচর। তবে ঠিক কবে সুনিতারা ধরিত্রীর মাটিতে পা রাখবেন তা এখনও স্পষ্টভাবে জানা যায়নি।
Crew ten astronaut through the hatch, followed by Peskov. Nicole Ayers, the first of the Fly's newest class of astronauts to enter, and last commander of Crew ten, Anne McClain.